Body builders and fitness অ্যাসোসিয়েশনের উদ্যোগে শহরে অনুষ্ঠিত হল এন্টি ড্রাগ র্যালি। সংস্থার প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সমাজ সেবামূলক এই উদ্যোগ। শনিবার বিকেল 4:30টায় Agartala শহরে অনুষ্ঠিত হল এন্টি ড্রাগের বিরুদ্ধে এই বিশাল র্যালি। নেশামুক্ত হন, যুক্ত হন ফিটনেস ইন্ডাস্ট্রিতে। Tripura body builders and fitness অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এই এন্টি ড্রাগ র্যালির আয়োজন করা হলো।
নমস্কার, আমরা দীর্ঘকাল বডি বিল্ডিং ফিটনেস নিয়ে কাজ করছি, ফিটনেসের সঙ্গে যুক্ত Tripura body builders and fitness association. এবং বরাবরই আপনারা দেখছেন আমরা আমাদের স্পোর্টসের পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজে যতটা পারি আমাদের যোগদান দেওয়ার চেষ্টা করি। তো বর্তমান সময়ে আমাদের সমাজের জন্য, বর্তমান যে প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে এই ড্রাগস বা নেশার যেই প্রভাব, সেই নেশা বা ড্রাগসের বিরুদ্ধে আমাদের আজকের এই র্যালি। আমরা চাই মানুষ আস্তে আস্তে সচেতন হোক, ছেলেমেয়েরা যারা আছেন, শিক্ষক শিক্ষিকারা যারা, প্যারেন্টসরা, সকল প্রকার সকল শ্রেণীর যারা লোকরা আছেন তারা আস্তে আস্তে নেশা করুক, তবে নেশাটা যেন ওই খারাপ ক্ষতিমূলক জিনিসের না হয়, সেটা সুস্বাস্থ্যের নেশা হোক। আস্তে আস্তে সেই নেশার কবল থেকে বেরিয়ে সবাই সুস্বাস্থ্যের দিকে এগিয়ে আসুক। বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আস্তে আস্তে যেন তারা নিজেকে সুস্থ রাখতে সক্ষম হয়। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যেমন একটা শিক্ষিত, একটা উজ্জ্বল ভবিষ্যতের পাশাপাশি একটা স্বাস্থ্যকর একটা ভবিষ্যৎ দিতে পারি, সেই প্রয়াস আমরা করার জন্য আজকে একত্রিত হয়েছি। আমাদের সঙ্গে আমাদের সাড়া দিয়ে অনেক অ্যাসোসিয়েশন, অর্গানাইজেশন, এনজিও আজকে আমাদের সঙ্গে আছে। আমাদের সঙ্গে ডক্টর জেএল বৈদ্য আমাদের অতিথি হিসেবে আছেন, আরও দুজন অতিথি একটা বিশেষ কাজে আসতে পারেননি। তো সবাইকে নিয়ে আমরা আজকে এই বার্তাটুকুই দেব যে সবাই নেশার কবল থেকে বেরিয়ে আসুন, নেশার জগৎ ছেড়ে আসুন, আমাদের এই সুস্বাস্থ্যের ফিটনেসের জগতে সবাই।
র্যালিটি Agartala শহরের সিটি সেন্টারের সম্মুখ প্রান্ত থেকে শুরু হয়ে বিভিন্ন রাজপথ অতিক্রম করে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে এসে শেষ হলো। র্যালির ফ্ল্যাগ অফ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন senior gynaecologist doctor JL Baidya, Tripura sports journalist ক্লাবের সভাপতি তথা রাজ্যের বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক সরোজ চক্রবর্তী প্রমুখরা। ভ্রাতৃপ্রতিম সমস্ত সংস্থার পাশাপাশি সকল এনজিও সংগঠন এবং প্রতিষ্ঠান থেকে যুবরা এই র্যালিতে অংশগ্রহণ করলেন। এন্টি ড্রাগের এই র্যালিটি ব্যাপক সাড়া ফেলল গোটা শহরে। Bureau report, news prime Tripura.